কি রে বেড়া তো রাখতাছি, বেড়া হুনতাছে, বেড়ার কানা বাদা বুইড়া হইছে।
ঘুমায় শান্তি পাইতেছে, মাগি করে মাগি লাগে, ঘুমায় শান্তি না কিসে রে?
একটা আসার তো বাড়ি মারলাম, বাদাইন মা বেড়াইন কইতেছে।
কে রাস্তা বাড়ি মারবে? একদম আমার তুই একদম তোর দাদার কাম করে দিছিস।
ইসি, আমার মনে কইতাছে হন একটা পুরস্কার ডাক পুতারের মেডেল পিন্দাইবার লিগা। ওই কই করে দিছো?
আরে বুঝতেছে না, সেরাটা রিয়েক্ট করতেছে কে?
আইনা বাইতে পারে।
আমি
মিনি না না, ভালো আছে, তোমার তো ভালো আছে।
আমার তো জন্ম দিছি আমি, আমার থেকে বালা পুত বালাই করে।
কল নাকি তুমি কিছু?
হ্যাঁ? ওই চুরি করো, চুরি করো। ওই তোর বাপের নাম কি? তোর বাপের নাম কি?
আচ্ছা, তো গরকে বয়ে বয়ে ঠান্ডা মেজাজ লইয়া দা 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 দা, কি মানুষ কি করবো?
তোর বাপের নাম কি? এ বেটা স্যার, এ বেটা স্যার, দেখ মারি দেন, ঠাস করে দেন স্যার।
করো করো করো, তোমরা করে দাও, করে দাও, করে দাও। এই নতুন বউ আজ আইসি, ওই নাকি কাম করবো কয়েকদিন যা ঠান্ডা মেজাজ করবো তো আমি করাম তো একদম সুন্দর করে।
হয় হ্যাঁ, রোজের মাঝে কাম করি, বাপ পুতে দতাল ফানা, বাপে ঘরের মাঝে হুইতা তাহে ডেল ডেলে হুইতা তাহে, আর জোয়ান পুত ডেল ডেলে ঘুরে ছেড়ে নেন লগে ফিলিং ফালাং করে। আজ গায় বাপ পুতের কপাল লড়া দশা আছে। আমি ভেটেন মানুষ হয়ে কাম করুন লাগে তা বেড়াই নাকি কি করবার লিগে খেত ছিড়বার লিগে রাখছি বেড়াই রে তেন রে। হ্যাঁ আজ গায়
মায়া মায়া বাংলা তো এই তো কারে লইছি,
না, এনা তো বাসা শ্রদ্ধা করতাছি।
কারে লইছি,
এটা কেডা?
বিয়া করেছি,
কি কর, কি করছস?
বিয়া করেছি।
আমি না কাম কইরা মরি, তুমি বিয়া করেছ, তোমার বিয়া করার বয়স হাই ছেড়ে অত সব খারাপ তোর কে লিগা সেরাইন দেখে চোখে ফিলি ফিলি করে আয় ফরুন লাগে সেরাইন দেখে রে।
তা কাম করে মানে দেখে বিয়া করতাম না আমি।
হ্যাঁ তোর মা ভাই হাই ছেড়ে, তোমার বাপ মা নাই?
বিয়া ও ব্যবসা মারি।
হ্যাঁ তুই যে না আয় পড়ছস আমার ভূতের লাগা, আমার ভূতের বয়সটা দেখছস? হ্যাঁ আমার ভূত ছোট মোটো ভূতের লাগাই পড়ছস, আর তুই এটা কি কাম করছস? কি কাম করছস?
তুমি আল্লাহ রোদের মধ্যে
তো কই কি
হ্যাঁ
কাম করো এলিগে তো কষ্ট লাগে দেখে লইছি।
আনি স্যার কে কেন নাক দুধ খাই নাকি?
আমার সারা নাক দা দুধ খানা মুখ দাই খা, তোরও তো নাক বিশুচ্ছে কে আমার সারা খাওয়া দিকে।
হ্যাঁ আমার লইছি।
মানে এটা কপালের মধ্যে কি শনি লাগাইলে?
শোনি না তুমি আল্লাহ রোদের মধ্যে দান সানলা রইলে লইছি।
ইসি কত দুঃখ, আমার তো মনে কইতেছে আমার পুতের দুঃখ বিরাট, তাই তো আমি ক্ষেতের মধ্যে কাম করি।
মার কষ্ট দেখে তা মনে মানে
অহন তো ভালো হইছে আনের বেশ কাম
আচ্ছা তোরা করবে না, মা পুতেরা করতেছি না কি কামের আজকাল টাউনে সেরেঙ্গে আমার বুঝা আছে, লাংলে হেরা ডিস্কো ডিস্কো পারবো মোবাইল লে এটা ফ্যাশন ফ্যাশন করবো, কি যে আমার কাম করবো, আমার কপালে হাসুন জুড়বো হাসুন ফুটা না তো তুই তো বালা কইবে, বালা কইবে, বালার কাম কইরা চলছে, বালা কইতে না খারাপ কইবে।
হ্যাঁ শুন না ভালো আছে।
আই তুমি কইতে সবাই যাও বাইতে বাই যাও।
কেলি আমি যেতাম, আমার লইছে আনের প্রতি আমি যেতাম না।
আই এমা এমা কইতে গান সস্তে আছে ছেড়ে না বাই যাও।
হ্যাঁ না
হ্যাঁ কেলি আমি যেতাম, আমার লইছে আমি যেতাম
আই
না
না।
বালাই বালাই কইতেছি দেখ রে তোর বাপের ডাক দিতাম।
না আমি বিয়া করে লইছি।
কি রে বেড়া তো রাখতেছি, বেড়া হুনতাছে, বেড়ার কানা বাদা বুইড়া হইছে।
ঘুমায় শান্তি পাইতেছে, মাগি করে মাগি লাগে, ঘুমায় শান্তি না কিসে রে?
একটা আসার তো বাড়ি মারলাম, কি আর বাসাতে হয় না।
কে রাস্তা বাড়ি মারবে?
হ্যাঁ পুতা এটা কি করছে?
তুই তো ঘুমাইতেছে, তুই ঘুমাই মারে বাইতে লাগছে কিসে রে বাবা, কিসে তোর কিসে?
পুতা কিসে এটা কি করছে? ছেড়ে লইছে।
হ্যাঁ আমি আল্লাহ কইতেছি বলে তোমার আল্লাহ কাম করলে কষ্ট লাগে লিগে বিয়া করে লইছি।
ওই কষ্ট হতো বুঝছস না?
এই ওয়ান তো ঠিকই আছে, আমি হইতে থাকলাম, সারা হইতে থাকবো, তো তুই হরিবার কাম করবে
হরি বয়ে কাম করতো না, বাপু তোর দাইতা বয়ে বয়ে খাইবা, বন ছেড়ি কইরা দিব, খুব জাতা লাগে।
কি জানি আমি এটা বালা কাম করছি না,
বাদাইন মা বেড়াইন কইতেছে।
একদম আমার তুই একদম তোর দাদার কাম করে দিছিস।
ইসি আমার মনে কইতাছে হন একটা পুরস্কার ডাক পুতারের মেডেল পিন্দাইবার লিগা।
দেহ আমাকে লইয়া দেহ তেওয়ার দেহ
ফরজ কাম করছি।
বাপ রোজেন খবিস ফুটটা এরকম কোন আগে রেল যাবো ফার্স্ট রেল তো এবাই যাইবো।
কি বল তুই এ ব্যক্তি দেবো।
আচ্ছা রোদের মধ্যে
আচ্ছা আই সরি, তোর এবেন মুইরা হাসুন দা বাইরে লাগবে, তোর এবেন মুইরা হাসুন দা বাইরে আমি
এই বাবা তুই ঘর যাচ্ছি তুই এটা
আন
ওই কই করে দিছো বাইতে বাইতে পারো বাইতে আইনা বাইতে পারো।
আরে বুঝতেছে না সেরাটা রিয়েক্টটা করতেছে কে? আমি বাকি রাখতাম কে?
আমারে লইছ আমি যাইতাম না, আমারে লইছ আমি যাইতাম না। এটা শরীর এক নম্বর শরীর বেশ পছন্দ হইছে না, শরীর বাপে লদ জীবন
কইতেছি বলে এটা ডিজে নিস্টার
সেরা সেরা যে আজকাল জমানা জানো না, যত সিরা থাকবো অত স্ট্যান্ডার্ড।
বাপের ভাই ফুতার কাপড় পিনতে পিনতে বংশবাতি নিবা হইতেছে, আমার স্টাইলই আইবো, আমার স্টাইলই আইবো
জামাই বউ কাজ চলে লাভ হবো এত লইছে তুই যে একটা সংশোধন তো করুন লাগবো, কইরা দেয়াল লইতেছে
আগে দিন আসছে মানুষ হুনবার হইতা না কইলাম আমার
না। আইনা কোনছেন আমার এ ফুটার বয়স হইছে, বয়স হইছে, হ্যাঁ বয়স হইছে, শরীরে নিমন্যার লান দেওয়া যাইতেছে।
না, এটা তো দেয়া যাইতেছে বয়স্ক মেয়ে, শরীর তো দেয়া যাইতেছে বয়স্ক।
হ্যাঁ
মিনি না না পালা আছে, তোমার তো পালা আছে।
আমার তো জন্ম দিছি আমি, আমার থেকে বালা ফুট বালাই করে।
কল নাকি তুমি কিছু
হ্যাঁ
মারে তুই তুই সাইডে যাইতাছি না, তোর মার বদল না, তোর মার দেস না। হ্যাঁ দেখা দেখো করে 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 এই যাক গো মানুষ দেখবো ভালো লাগবো।
কি
আয়
দেখো দেখো দেখো।
ওলা কি সুন্দর। ওই ছেলে করো, ছেলে করো। ওই তোর বাপের নাম কি? তোর বাপের নাম কি?
আচ্ছা তো গরকে বয়ে বয়ে ঠান্ডা মেজাজ লইয়াম।
তোর বাপের নাম কি? তোর বাপের নাম কি? ওই ছেলে বাপের নাম কি?
আমার বাহার নাম কি করুন?
চিন্তা চালা রোদের মধ্যে গাড়ি রয়েছে
আমি আইছি আইছি আর যাইতাম না, আমি আইনের পুতরে বালা ভাই আয়া বুঝছি।
হ্যালো হইছে আমারে।
আমার স্যারের পছন্দ তো ঠিকই আছে। হ্যাঁ
আমার কথা তো কামাই করে না, খাওয়াইবো কইতে তোমারে।
কে আব্বা কামাই করতেছে না?
হ্যাঁ বাপে কামাই করতেছে দিকে আমি খেতে দান লারি।
মানে হ্যাঁ দাম দেখছে যত তা এর লেগে হ্যাঁ বিঘা লাগাই দিছে।
না না স্যার ঠিক আছে স্যার, বহুদিন ধরে খালি ব্যা ব্যা করে, ব্যা ব্যা করে, কোনো খরচ নাই।
তোর বউ যেটা করছে ঠিকই আছে, কামাই মানুষ তো লাগে, কামাই মানুষ তো লাগে, লইছে যদি বালাই করছে।
রোদের মধ্যে আল্লাহ দান লাগতেছে।
না বাপুতে বই বই খাবো আমি বন্ধের মাথা দান লারবা।
আন্নি আল্লাহ তো কষ্ট করুন, দানলার তাসুরি লেগে সারা লইছে, সারা বালাই করছে।
ঠিক আছে, ও করো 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 করো।
যাও যাও যাও, করো যাও, করো যাও, করো যাও।
এই দা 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 কি করছ?
এ বেটা স্যার, এ বেটা স্যার, দেখ মারে দেন, হাস কেমন দেন স্যার, স্যার।
মানুষ কি করবো? করে দাও করে দাও তোমরা করে দাও, তোমরা করে দাও করে দাও করে দাও তোমরা করে দাও করে দাও করে দাও। যাক গো এই
কাপড় দেখছো পুতের বউ আজ গাইছে খুব সাত পুতের বলি। আর আমি যে রোদের মাথা কাম করে গাইমা শেষ, আমার লিগে তো মায়া তো মহব্বত নাই।
ওন কাম কর না না লাগে আরেকজন হইছে, ওন তুমি বয়ে থাকবা, একটা কাম করবো, বউ কাম করবো।
হ্যাঁ আচ্ছা আমার বউ কাম করে খাইবো, বউ আমার কাম করে খাইবো।
দেখো তো কাম যদি না করে বাদে কইবা তে তে
হ্যাঁ ওখান যদি একটা হরমেটের কথা কই মুখটা কি টানা মারবো দেখবা।
আচ্ছা একটা ফরমাইশ দেয় এই দেবো।
হ্যাঁ টানা দিত না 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 না।
দেখা দেখা ওই সারি হুন হুন সংসার করবার লিগে তাইছস, খেতি বাড়ি ঘর দেখাইছস, মোবাইলটা ফুতারা তো দে, মোবাইলটা দে ফুতারা তো
হ্যাঁ হ্যাঁ কে আমি রিল বানাবার লাগবো?
জুতা মেরে সার করে দে।
না, রিল বানাই, আমি রিল বানানোর সময় বুঝছি।
দেখছ এই যে ফুতার লোক আয় হাত তোর না দাম লড়ো।
লড়াম আমি লড়ুন গিয়া।
এই ওহন না বলে তো বেড়ি বলে কাম করে।
আচ্ছা এই নতুন বউ আজ আইসি, ওই নাকি কাম করবো কয়েকদিন যাক ঠান্ডা মেজাজ করবো তো আমি করাম তো একদম সুন্দর করে করাম।
হয় হ্যাঁ আমি এটাই দেখবাম, যদি না করে বাপ পুতের কপালে উসুন্ডি আছে, উসুন্ডি আছে তোর।
হ্যাঁ হ্যাঁ করাম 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 আবার আবার জিরাইলো জিরাইলো মার পানি ডালো, তোমার গরম করছেন বুঝছি
আজকে খুব দয়া লাগছে, লাগলে ফ্যাশন উঠে মরে যায় দেখাইছ বেড়া।
না না। আচ্ছা।